উমা, পিঠেগুলো এত জুসি আর নরম, কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আমার মায়ের মতো নরম তুলতুলে ও জুসি পিঠে বাড়িতে বানাতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মন্টু, আপনারা দেখছেন Mantor rannaghar.
পিঠে বানানোর জন্য দুটি নারকেল ছাড়িয়ে ফাটিয়ে নিয়েছি। নারকেলগুলো প্রথমে কুড়নির সাহায্যে চুড়িয়ে নিচ্ছি। নারকেলগুলো আমি মিহি করে চুড়িয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে মিহি করে চুড়িয়ে নেবেন। নারকেলগুলো যত মিহি করে চুড়বেন পিঠের পুরটা তত জুসি হবে, খেতেও খুব সুন্দর লাগবে। পিঠের পুর বানানোর জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম হয়ে গেলে চুড়ে রাখা নারকেলটি দিয়ে কিছুক্ষণ নাড়াতে থাকবো। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর 500 গ্রাম খেজুর গুড় দিয়ে মিশিয়ে নেব। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন পরিমাণ গুড় ব্যবহার করবেন। খেজুর গুড়ের পরিবর্তে আখের গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। আমি বলবো আপনারা খেজুর গুড় ব্যবহার করুন, তাতে পিঠের স্বাদটা খুব ভালো হয়।
ও মা, সেই এলাচগুলো যে ফাটিয়ে রেখেছিলে দেবে না?
হ্যাঁ রে, পুরটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এলাচটা আপনারা নাও দিতে পারেন, তবে দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে।
ও মা, পুরটা থেকে কি সুন্দর গন্ধ আসছে।
খাবি বলে বলছিস না? আচ্ছা দাঁড়া দিচ্ছি। পিঠে বানানোর জন্য 500 গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। প্রথমে চালের গুঁড়োটি কিছুক্ষণ শুকনো কড়াই লো ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে শুকনো কড়াই ভেজে নিলে চালের গুঁড়োটা যখন গরম জল দিয়ে মাখাবেন পিঠেটা নরম ও সফট হবে।
তাই ভাবি পিঠেটা এত নরম তুলতুলে কেন হয়।
চালের গুঁড়ো ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে একটি হাতার সাহায্যে মিশিয়ে নেব।
ওমা, গরম জল দিয়ে ডো বানাবে না?
দাঁড়া, লবণটা দিয়েছি, ভালোভাবে মেশাই। লবণ ও চালের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে গরম জল দিয়ে একটা ডো বানিয়ে ফেলবো।
আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কি দেখতে ভালো লাগে না? তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা এই ছোট্ট বন্ধুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
পুর পিঠে বানানোর জন্য ডো থেকে এইভাবে লিচি কেটে নেব। লিচিটিকে দু হাত দিয়ে ডলে ডলে গোল করে নিয়ে দু হাতের বুড়ো আঙুলের সাহায্যে লিচিটিকে বাটির মতো শেপ দেব।
ওমা, এইভাবে বাটির মতো শেপ দেওয়া খুবই সহজ, আমিও বানিয়ে ফেলবো।
হ্যাঁ, খুব সহজ তো। তারপর হাতের মাঝ বরাবর নিয়ে গুড় আর নারকেলের যে পুরটা বানিয়েছি ওইটা একটি চামচের সাহায্যে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব।
এইভাবে বুড়ো আঙ্গুলের সাহায্যে সুন্দর একটা ডিজাইন দিয়ে দেব। আপনারাও আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন।
এইভাবে একই প্রসেসে সবগুলো বানিয়ে ফেলবো।
ওমা, বাবা জিজ্ঞাসা করছে এখনো হয়নি?
তোর বাবার তো পিঠে হলে আর তর সয় না, যা খেতে ভালোবাসে। 10 মিনিট পর পর করে বলবে, কি গো তোমার পিঠে বানানো হলো? তুই গিয়ে বাবাকে বল আর একটু বাকি। পিঠেগুলো স্টিম দেওয়ার জন্য আগে থেকে একটি পাত্রে জল দিয়ে গরম করে রেখেছিলাম। যেই পাত্রটি স্টিমে বসাবো ওই পাত্রে এক এক করে পিঠেগুলি সাজিয়ে নেব। এরপর ওই পাত্রটি স্টিমে বসিয়ে ঢাকা দিয়ে স্টিম হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন পিঠেগুলো নরম হয়েছে আর কত সুন্দরভাবে ফুলেছে।
তো বন্ধুরা, এই ছোট্ট বন্ধুর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।